হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটি মৌমাছির বক্স কলোনি বক্স বন্দি করার পর প্রাথমিক পরিচর্যা এবং পর্যবেক্ষণের উপর ভিডিওটা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এটা একটা এপিস সেরেনা প্রজাতির মৌমাছির বক্স বন্দি করা হয়েছিল। তো এখন পর্যন্ত বক্সটা খোলা হয় নাই। আমি বক্সটা আসলে পর্যবেক্ষণ করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখবেন। বিশেষ করে একটি এপিস সেরেনা প্রজাতির মৌমাছির বক্স পর্যবেক্ষণ করার পরে কি কি বিষয়ে খেয়াল করতে হয় বা কি কি পরিচর্যা করতে হয় সে বিষয়গুলো আমি আপনাদের একটু তুলে ধরব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু উপরের ছাউনি ঢাকনা এবং ঢাকনা সব কিছু খুলে নিলাম। তারপরে বক্সের ভিতরের অবস্থাটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, ফ্রেমগুলো কিন্তু আমি এখানে ছোট কাপড়ের টুকরো দিয়ে এবং কলা গাছের আঁশ সুতা এগুলো দিয়ে বেঁধে দিয়েছিলাম। তো এখানে আমি দেখতেছি যে টোটাল তিনটা চাক দেওয়া হয়েছিল বেঁধে, বাকি আরও দুইটা ফ্রেমেও কিন্তু চাক করেছে তারা, দেখতেছি। তো এখন যে কাজগুলো করতে হবে আমি একটু আপনাদেরকে বলতেছি, আপনারা যারা নতুন কলোনি করবেন অবশ্যই খেয়াল করবেন। তো আমি যেহেতু কুইন কেজ দিয়ে এই রানী মৌমাছিটা ক্যাপচার করে বক্সবন্দি করছিলাম, কুইন কেজের ভিতরে রানী আটকে রাখছিলাম, তারপরে বক্সবন্দি করছিলাম। তো কুইন কেজটা আমি প্রথমে বের করে নিচ্ছি। আর এই পর্যবেক্ষণটা প্রথম অবস্থায় বক্সবন্দি করার 15 থেকে 20 দিনের মধ্যে করতে হবে, ন্যূনতম 15 দিনের মধ্যেই। তো দেখুন, এখানে অলরেডি দুইটা চাক করেছে, টোটাল 5টা ফ্রেমে কিন্তু এখন চাক আছে। আমি তিনটা ফ্রেমে চাক বেঁধে দিয়েছিলাম। তো এখন আবার দুইটা ফ্রেমে কিন্তু তারা করেছে নতুন করে। তো এখানে সুতাগুলো কিন্তু মৌমাছি কেটে নিতে পারছে না, যেহেতু সেগুলো একটু কেটে পরিষ্কার করে দিতে হবে। আর বক্সের তলায় দেখুন অনেক ময়লা জমে গেছে, সেটাও কিন্তু আপনার পরিচ্ছন্ন করতে হবে, পরিষ্কার করতে হবে। তো এই মৌমাছিগুলো আসলে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত কিন্তু আপনার বক্সটা সুরক্ষিত থাকবে। তা না হলে কিন্তু বিশেষ করে বর্ষার সিজনে মৌমাছির বিভিন্ন ধরনের রোগের আবির্ভাব ঘটে, যেমন মাইট পোকা, মদ জাতীয় রোগ, বিটল পোকা। এই পোকামাকড়ের আক্রমণের ফলে কিন্তু আপনার পুরা কলোনিটাই ধ্বংস হয়ে যেতে পারে। আর এই ধরনের পোকামাকড় ওষুধপত্র, মাইট পোকা, বিটল পাত বা মদ জাতীয় রোগের ওষুধপত্র কিন্তু আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে মৌমাছি চাষ করার জন্য আপনারা সকল ধরনের সরঞ্জাম পাবেন, সকল প্রকার মৌ বক্স, মধু নিষ্কাশন machine, queen gate, queen case, needle pen, মুখোশ, দোয়াদানি, হাতের গ্লাভস সহ সকল কিছু হোয়াটসঅ্যাপ, ইমো এবং এই দুইটা নাম্বারই। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সর্বকনিষ্ঠ চাক। দেখুন, এই চাকটা কিন্তু মধু ভরপুর করে ফেলেছে এবং প্রতিটা নিচে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু ডিম লার্ভা দেখা যাচ্ছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরা করাতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না ঠিক। এটা কিন্তু নতুন করেছে চাকটা, এই চাকটা সম্পূর্ণ নতুন করেছে। আসলে খুব সুন্দর ভালো কাজ করা শুরু করছে মৌমাছির, আমি দেখতে পেলাম। তো এখন যে কাজটা করতে হবে, আপনার কাজ করতেছে ঠিক আছে, কিন্তু আপনার এখানে বক্সটা পর্যবেক্ষণ করতে গেলে আপনার রানীটা ডিম দিচ্ছে কিনা সেই জিনিসটা লক্ষ্য করবেন। প্রত্যেক ঘরে একটা করে সুতার মতো যে ডিমগুলো সেটা দিচ্ছে কিনা। আর বক্সের তলায় যে ময়লাগুলো জমেছে, আপনি যখন নতুন করে চাক বেঁধে দিবেন সেখানে কিন্তু মৌমাছিরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য চাকের যে ময়লাগুলো এটা কিন্তু তলানিতে জমে। তো আমরা কি করব, একদম তলের পাটটাও কিন্তু পরিষ্কার করব। প্রথমে আগে আমি ফ্রেমগুলো পর্যবেক্ষণ করতেছি, আর এটা খুব সাবধানে করতে হবে। আর রানী মৌমাছিটা যেহেতু বক্সের ভিতরেই আছে, আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। হালকা একটু ফু দিয়ে বা হালকা একটু দোয়া দিয়ে রানীটা যাতে যখন ফ্রেমগুলো উপরে উঠাবেন রানীটা যাতে বক্সে মৌমাছির সাথে মিশে থাকে সেইভাবে খেয়াল করতে হবে। আর না হলে কিন্তু অনেক সময় দুর্ভাগ্যবশত কিন্তু রানী মৌমাছি বক্স থেকে বেরিয়ে চলে গেলে কিন্তু আপনার কলোনিটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই কাজটা করতে হবে। তো দেখুন আমরা আরেকটা ফ্রেম একটু উঠানোর চেষ্টা করতেছি বন্ধুরা, তো আপনারা দেখুন। তো এই আরেকটা ফ্রেম, এই চাকটাও কিন্তু আপনি নতুন করেছে বন্ধুরা, দেখুন প্রচুর কাজ করতেছে। দেখুন এখানেও কিছু কিছু মধু আছে আর অনেকগুলো ক্যাপিং করা। যে উপরে যে ক্যাপিংগুলো এটা কিন্তু মধুর ক্যাপিং, আর নিচের যে ক্যাপিংগুলো সেগুলো কিন্তু ডিম লার্ভার বাচ্চার ক্যাপিং। খুব সুন্দর কাজ করতেছে, ডিম লার্ভা কিন্তু ভরপুর। দেখুন এটা প্রত্যেকটা পুরা ঘরটাই কিন্তু সিলবুট করে দিছে, সবগুলাতে কিন্তু আপনার মৌমাছি হবে। তো এই সময় কিন্তু আমাদের জিনিসগুলো খেয়াল করতে হবে, বিশেষ করে মাইট পোকা আক্রমণ করলে চাকগুলোতে ডিম লার্ভা ফোটার আগে কিন্তু আপনার চাকগুলো নষ্ট করে দেয়। মাইটের ওষুধগুলো ব্যবহার করতে হয় বিশেষ করে এই বর্ষার সিজনে। তো দেখুন পরবর্তী যে চাকগুলো আমি বের করব, এই চাকগুলো কিন্তু আমি যেখান থেকে চাকটা ক্যাপচার করছিলাম সেখানে কিন্তু বেঁধে দেওয়া হয়েছিল। তো এইখানেও কিন্তু আপনার যে ডিম লার্ভাগুলো ছিল সেই ডিম লার্ভাগুলোকে থেকে কিন্তু অনেক মৌমাছি বের হয়েছে, আবার কিন্তু নতুন করে কিন্তু রানী মৌমাছি ডিম দিছে। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, তো বন্ধুরা দেখুন খুব সুন্দর এখানেও কিন্তু অনেক ডিম লার্ভা দেখা যাচ্ছে। তো এই চাকটা কিন্তু আপনার ফ্রেমের সাথে এই পার্ট কিন্তু পুরাটাই যুক্ত করে ফেলেছে। তো আমরা এখন যে কাজটা করব, আমরা কিন্তু এটাকে পুরাটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। দেখুন আমরা এই তলাটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর এইভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো বক্সটাকে সুরক্ষিত রাখবেন, তাহলে কিন্তু মৌমাছির পরিচর্যা করলে আপনারা বক্সগুলো সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।